এই ক্যাপটির দাম হচ্ছে ষাট হাজার টাকা। মানে কি বলবো ভাই, এই ক্যাপটির দাম হচ্ছে ষাট হাজার টাকা, সবচেয়ে বেশি expensive. Price list five thousand five hundred. এই দুটা জুতার দাম হচ্ছে, আমি একটু একটু দেখাই, আমার হাতে নিতেও ভয় লাগে কারণ যদি ভেঙে যায়। ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড, এটা প্রাইস হচ্ছে one thousand three hundred, like দেড় লক্ষ টাকা দামের জুতা। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইতালির মধ্যে সবচেয়ে যে বড় বড় নামি ব্র্যান্ড যে শপিং মলগুলো রয়েছে সে শপিং মলগুলোই আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এর মধ্যে দোমোদো মিলানের মধ্যে কিছু শপিং মল রয়েছে, লাইক আরমানি, ম্যাক, গুচি ব্র্যান্ডের যে শপিং মলগুলো রয়েছে সেই শপিং মলগুলো থেকে আজকে ঘুরে ঘুরে আপনাদের সকল ইনফরমেশন দেবো। এবং ইতালির মধ্যে হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ যে শপিং মলগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে এগুলো টপের মধ্যে অলওয়েজ থাকবে। সো দেরি নয়, আর এখনই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেখানকার। এখন আমি টিকিট কাটবো, টিকিট কেটে তারপর হচ্ছে চলে যাব দোমোদো মিলানে, সেখানেই রয়েছে শপিং মলগুলো। আমাদের টিকিট কাটা শেষ, চলেন এখন মেট্রো করে আমরা এখন চলে যাব দোমোদো মিলানের দিকে। পাঞ্চ করতে হবে, আমাদের মেট্রো এসে পড়েছে, মেট্রো দিয়ে এখন দোমোদো মিলানের উদ্দেশ্যে রওনা দেব। তারপর হচ্ছে আমরা আমাদের শপিং মলের দিকে চলে যাব। এসে নামলাম সানবাবিলাতে, ওই দিক দিয়ে না।
চলে আসলাম এখন সানবাবিলাতে। সানবাবিলা থেকে হেঁটে হেঁটে দুমোদো মিলানের দিকে চলে যাব। এরপর ওইখানে রয়েছে কিছু শপিং মল, ওই শপিং মলগুলাই আপনাদেরকে এখন দেখাবো। কি পরিমাণের এক্সপেন্সিভ হয়ে থাকে আপনাদের মাথায় হাত তুলে যাবে, কারণ এতটাই এক্সপেন্সিভ ওই শপিং মলগুলোতে আমাদের মনে হবে যে আমাদের এক মাসের ইনকাম এখানে। ইতালিতে যারা থাকেন তাদের এক মাসের ইনকাম হচ্ছে এই শপিং মলের যে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুমোদো মিলানের সবচেয়ে আকর্ষণীয় গির্জাটি। এ নিয়ে আমার আরেকটি ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর দুমোদো মিলানের মধ্যে সবচেয়ে যে এক্সপেন্সিভ শপটি রয়েছে সেটি হচ্ছে রিনাসেন্তে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই রিনাসেন্তের ভিতরে এখন ঢুকবো। সবচেয়ে এক্সপেন্সিভ যে শপিং মলটি রয়েছে এটি হচ্ছে সে শপিং মলটি। এখন আমরা এন্ট্রি করতে যাচ্ছি।
আমরা একটু জেন্টস কালেকশনের দিকে যাচ্ছি, ওইখানে গেলে আপনারা আপনাদেরকে দেখাতে পারবো যে এখানে কি পরিমাণে এক্সপেন্সিভ জিনিসগুলো রয়েছে। আর লাইক এখানে ম্যাকের যে কালেকশনগুলো রয়েছে খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে। এটি হচ্ছে ইতালির মধ্যে গুচি ব্র্যান্ডের সবচেয়ে সেরা একটি brand. Camera possible?
Yeah, but not with our face.
Okay okay. এখানে যত মেয়েদের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে আশি হাজার নব্বই হাজার টাকা করে প্রত্যেকটা জুতার দাম। এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তাও আপনি প্রাইসগুলো পাবেন। এই যে চারশো পঁচিশ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, খুবই এক্সপেন্সিভ। গুচিতে গেছিলাম, তবে গুচিতে picture allow, video not allow, so আমি ভিডিওটা করতে পারি নাই। এই জুতাটা একটু দেখব। এটা হচ্ছে এক হাজার দুইশো নব্বই ইউরো, এক হাজার দুইশো নব্বই ইউরো, that's mean এক লাখ বিশ তিরিশ হাজার টাকা হচ্ছে এই এই জুতাটার দাম। Made in Italia, Jimmy Choo. Hello sir. চ্যানেলে এগুলা ভাই আর দেখবো না, মানে আমি দাম দেখেই ফেড আপ হয়ে গেছি। চলেন স্কুজে চলেন একটু জুতা দেখায় আপনাদের, মেয়েদের কালেকশন, লেডিস কালেকশন। এই জুতাটার প্রাইস ও এম জি, মানে কি বলবো ভাই, এত ওয়েট, এই জুতা কিভাবে পরবে মেয়েরা? প্রাইস হচ্ছে, প্রাইসটা কোথায় এটার? এটা কি জুতা? না, এটা তো, ও হ্যাঁ, জুতা হচ্ছে কালোটা, এটা না, আমি তো ভাবছিলাম এটা জুতা, এখন থেকে কালোটা হচ্ছে জুতা।
প্রাইসটা কোথায় আমি একটু জিজ্ঞাসা করি ওদেরকে আসলে কোনটার প্রাইস কত। Hello,
Hello.
how much? Where is the price?
It's nine hundred ninety-five.
Nine hundred ninety five.
Five, yeah. one hundred percent leather.
That's mean এক লাখ তিরিশ হাজার টাকা। Totally leather, right?
What?
Leather.
That's one hundred percent leather. Calf skin. Actually, handcrafted.
It's also free.
What?
Also free include.
No, no, no.
<laughs> I just shocked.
Yeah.
It's very, very expensive. These shoes, how much?
Uh, five hundred fifty.
five hundred in here.
fifty. Yes. This is the other size, but it's the same.
You buy, uh, you buy this?
I don't buy. It's uh yeah, yeah, yeah.
Uh, they give you free, right? Okay.
Actually, it's not online, uh, on air, yeah?
Sorry?
You're not on air.
No.
Oh, perfect. Because I can't be on air when I work here.
Ah. You okay, okay. <laughs> একমাত্র এই একটা শপ পেলাম যেখানে কিনা এই ক্যাপটির দাম হচ্ছে মাত্র ছয় সাত সাত হাজার টাকা এই ক্যাপটি। আর অন্যান্য যে ক্যাপগুলো দেখেছি সবগুলো হচ্ছে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা করে একটা ক্যাপের দাম। আচ্ছা, এখানে একটা জ্যাকেট দেখতে পাচ্ছি, জ্যাকেটটার price, where is the price? Yes, I find it. এটা, হ্যাঁ, এটার দাম হচ্ছে এক হাজার একশো ইউরো। তার মানে হচ্ছে এই জ্যাকেটটির দাম হচ্ছে এক লাখ তিরিশ, তিরিশ প্লাস, এক লাখ তিরিশ প্লাস। এখন একটু জুতার কালেকশন দেখাই আপনাদের। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা মরাইটটা, মরাইটটার মতো দাঁড়িয়ে রয়েছে। তার প্রাইসটা একটু, এই মরাইটটার প্রাইস প্রাইসগুলো পঁচাত্তর euro. Not not good, not bad, normal normal price. তো জুতার কালেকশনে যেতে হবে। সো এখানে দুটো জুতা দেখতে পাচ্ছেন আপনারা। এই দুটা জুতার দাম হচ্ছে, আমি একটু একটু দেখাই, আমার হাতে নিতে ভয় লাগে কারণ যদি ভেঙে যায়। ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড, এটা প্রাইস হচ্ছে one thousand three hundred, like দেড় লক্ষ টাকা দামের জুতা, মানে দেড় লাখ টাকার প্লাস। আর এখানেও সেম, খুবই এক্সপেন্সিভ।
It's how much?
I think this is nine uh, nine hundred ninety-five.
Oh, okay, thank you.
You're welcome.
মানে হচ্ছে দেড় লাখ দুই লাখ টাকা দামের জুতা এগুলা। এখানে একটি টি শার্ট আপনাদেরকে দেখাবো আরমানি ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এখানে খুব সম্ভবত প্রাইসটি পাঁচশো পঞ্চাশ ইউরো, that's mean সত্তর হাজার টাকা হচ্ছে এই টি শার্টটি, সত্তর হাজার টাকা। এগুলো সব সেম প্রাইস। এটা দেখে ভাই আমি পুরো ফিদা, সাত লাখ টাকা, কোনো কোনো কথা নেই, সাত লাখ টাকা। এর সাথে দেখেন একটা ডগি রয়েছে আর একটি ব্যাগ রয়েছে। ও মাই গড, এই জ্যাকেটটি একটু দেখি দূর থেকে, পছন্দ হয়েছে। পছন্দ হলেই কি হবে, ও এম জি, তিন হাজার চারশো সত্তর ইউরো, চার lakh plus. Oh my god, oh my god, চার লাখ চারশো সত্তর, সরি মানে আরও বেশি হবে, তিনশো একশো তিরিশ টাকা বা সাতাশ টাকা করে রেট ধরেন, কত আসে, অনেক টাকা। এখানে আরেকটি রয়েছে কমই। এখানে একটি ব্যাগের দোকান রয়েছে, ব্যাগটি ব্যাগের দোকানটিতে আমি এখন যাচ্ছি, আপনাদের একটু নিয়ে যাব। আর বুঝতে পারবেন যে এখানকার ব্যাগেরগুলোর প্রাইস কীরকম হয়ে থাকে। সামনে যে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এটির প্রাইস হচ্ছে এক হাজার আটশো ইউরো, that's mean দুই লাখ বিশ হাজার টাকা হচ্ছে এই ব্যাগের দাম। চিন্তা করেন, এটাও সেম এক লাখ সরি একশো এক হাজার আশি ইউরো, that's mean দুই লাখ বিশ। এই যে এখানে একটা ল্যাপটপের ব্যাগ রয়েছে, প্রাইসটি কোথায়? হ্যাঁ পেয়েছি। এই ব্যাগটির প্রাইস হচ্ছে প্রায় এক লাখ নব্বই হাজার টাকা এই ব্যাগটির দাম। এখানে আরেকটি ব্যাগ দেখতে পাচ্ছি, সরি হ্যাঁ এখানে প্রাইসটি রয়েছে এক হাজার ছয়শো ইউরো। আর এখানে আচ্ছা যাই হোক, সামনে একটু দেখাচ্ছি আপনাদের। এখানে একটি ব্যাগ দেখাচ্ছি আপনাদের, এটার প্রাইস এক হাজার চারশো ইউরো। এই ব্যাগটির দাম হচ্ছে প্রায় এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা শুধুমাত্র এই ব্যাগটির দাম। আর একটা বেল্ট দেখাচ্ছি আপনাদের। এখানকার বেল্টগুলো হচ্ছে এখানে তিনশো বিশ ইউরো, তিনশো বিশ ইউরো, that's mean প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এই ব্যাগ, এই বেল্ট বেল্টগুলোর দাম। আর এখানে মেয়েদের একটি ব্যাগ রয়েছে, ব্যাগের প্রাইসটা হ্যাঁ পিছন দিয়ে হইলে দেখা যাবে, আমি একটু পিছন দিয়ে দেখাই আপনাদের। এক হাজার ছয়শো, that's mean দুই লাখ টাকা হচ্ছে এই ব্যাগটির দাম। আর ট্রলি, এখানে একটা ট্রলি আপনাদেরকে দেখাই, আটশো পঞ্চাশ, that's mean এই ব্যাগটির দাম হচ্ছে প্রায় দুই লক্ষ টাকা, এক লক্ষ টাকা এই ব্যাগটির দাম, খুবই এক্সপেন্সিভ। চলেন জিওরজিও আরমানি, আরমানিতে একটু ঢুকি। এখানে একটি কোড রয়েছে আরমানির, এই যে আমার দেখা সবচেয়ে বেশি দুই হাজার একশো ইউরো, that's mean আড়াই লাখ টাকার মতো এই জ্যাকেটটির দাম। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার চারশো, that's mean এই জ্যাকেটটির দাম হচ্ছে প্রায় দুই লাখ ষাট সত্তর হাজার টাকা এই জ্যাকেটটির দাম। Hello, here, yes I am good. In here which one is very high price uh, jacket, which one?
Uh, what do you mean, sir? Are you recording?
Yes, which one is highest price?
A jacket in sweat.
This? Okay, thank you. এখন আমি আপনাদেরকে একটি জ্যাকেট দেখাবো। উনি আমাকে বলল যে এই জ্যাকেটটি নাকি সবচেয়ে বেশি expensive. Price list
Five thousand five hundred.
five thousand five hundred.
এই জ্যাকেটটির দাম হচ্ছে কি বলবো ভাই, সাত লাখ টাকা। মানে একটা ছবি তুলে নিতে হয় আমার। এখানে ছেলেদের কিছু কালেকশন রয়েছে, কালেকশনগুলো আমি আপনাদেরকে একটি প্রাইস দেখাবো। এই সামান্য যে এখানে একটা টি শার্ট রয়েছে, শার্ট রয়েছে, এই শার্টটার প্রাইস তো আমি একটু দেখাচ্ছি, নয়শো পঞ্চাশ ইউরো। এই শার্টটির দাম হচ্ছে নয়শো পঞ্চাশ ইউরো। মানে একটা বার চিন্তা করে দেখেন, এই শার্টটার দাম নয়শো পঞ্চাশ ইউরো। চলেন এখানে একটা ট্রাউজার দেখি। হ্যাঁ, এটি হচ্ছে একটা ট্রাউজার। এই ট্রাউজারের প্রাইসটা আমি একটু আপনাদেরকে দেখাই, ছয়শো পঁচাত্তর ইউরো, ছয়শো পঁচাত্তর ইউরো। That's mean এই জার্সিটার দাম হচ্ছে আশি হাজার টাকা। একটা বার কল্পনা করেন যে এই সামান্য একটা জার্সির দাম হচ্ছে আশি হাজার টাকা। আর এখানে একটা টি শার্ট রয়েছে, টি শার্টটা আমরা আপনাদেরকে একটু দেখাই। টি শার্টটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ ইউরো, তিরিশ হাজার টাকা। এই শার্টটির দাম তিরিশ হাজার টাকা। এটাতে কি আছে? নর্মাল কাপড়ের মতোই তো। চলেন এখানে একটা কোডের মতো, সরি এটা হচ্ছে এক ধরনের শার্ট। এই শার্টের প্রাইসটা একটু দেখি, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তবে এই ও এম জি, ও আচ্ছা, এখানে প্রাইসটা হচ্ছে তিনশো দশ ইউরো এটা। চলেন আরও ছোট ছোট জিনিস দেখাই আপনাদের, যেটির দাম কি পরিমাণ হতে পারে। এখানে একটা শর্ট প্যান্ট দেখাচ্ছি আপনাদের। শর্ট প্যান্টের প্রাইসটি, সরি এখানে প্রাইস দেওয়া নাই। এখানে একটি আপনারা জ্যাকেট দেখতে পাচ্ছেন, এই জ্যাকেটটির প্রাইস আমি একটু দেখে জানাচ্ছি আপনাদের, এক হাজার আটশো পঞ্চাশ ইউরো। ও মাই গড, এটির দাম হচ্ছে এক হাজার আটশো পঞ্চাশ ইউরো। That's mean দুই লাখ টাকা হচ্ছে, দুই লাখ প্লাস। এই এই সামান্য একটা জ্যাকেটের দাম হচ্ছে দুই লাখ টাকার প্লাস। এখানে একটা গেঞ্জি গেঞ্জি রয়েছে, মানে হুডি, এটার দাম হচ্ছে তিনশো সাতপঞ্চাশ ইউরো। ভাবা যায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এক একটা ড্রেসের দাম। সামনে আর একটা ব্র্যান্ডের শপ দেখতে পাচ্ছি। এই যে এই জ্যাকেটটি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটার প্রাইস কত আমি একটু দেখাই আপনাদের। সাতশো আশি ইউরো, এটা মোটামুটি কম। Which one is, excuse
Troppo piccolo. Ok, va bene.
uh, which one is most expensive here?
<laughs> This one is a strange question.
Is highest price.
Yeah, in the store.
Which one?
At the moment, maybe this one.
This one?
This one, this jacket. No, that one, the first one that you see here.
Here?
Yeah, those one is one thousand and, and something, but and even this one is plus than one thousand.
Oh my God, <laughs> very expensive. এখানে আমি আপনাদের এখানে একটি ক্যাপ দেখাবো আপনাদের। ক্যাপটার প্রাইস সামান্য একটা ক্যাপ তিনশো পঞ্চাশ ইউরো। আমি একটু পরে নেই। আমার হাতে একটা ক্যাপ আছে, এটা খুলে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, অর্থাৎ চল্লিশ হাজার টাকা দামের একটা ক্যাপ পরতেছি। আর এটার প্রাইস আর একটা রয়েছে, আমি একটু দেখি, তিনশো পঁচানব্বই ইউরো, অর্থাৎ ষাট হাজার টাকা দামের একটা ক্যাপ আমি পরতেছি। এই ক্যাপটির দাম হচ্ছে ষাট হাজার টাকা। মানে কি বলবো ভাই, এই ক্যাপটির দাম হচ্ছে ষাট হাজার টাকা। আপনাদেরকে দুমুদু মিলানিতে সবচেয়ে যে এক্সপেন্সিভ সবগুলো রয়েছে সবগুলোই আপনাদেরকে দেখালাম। এখানে আমাদের যা আমরা যারা বাংলাদেশি রয়েছি তাদের ইনকাম হচ্ছে এক এক লাখ দেড় লাখ টাকা করে এখানকার ইনকাম পার মান্থ। অনেকে দুই লাখ টাকা ইনকাম করে, আড়াই লাখ টাকা ইনকাম করে, তবে এভারেজ যে ইনকামটা হয় সেটি হচ্ছে এক লাখ দেড় লাখ টাকা করে। তো এখানে যে শপিং মলগুলো রয়েছে প্রত্যেকটার যে কোয়ালিটি এবং মানসম্মত কাপড় রয়েছে এগুলো খুবই এক্সপেন্সিভ। এগুলো হচ্ছে আমরা যারা বাংলাদেশে রয়েছে আমাদের জন্য না, টোটালি না। তবে যারা থাকে না যে অনেক কোটিপতি, তাদের লাখ লাখ টাকা রয়েছে, তাদের জন্য এই শপিং মল। এগুলো আমাদের জন্য না। আমাদের জন্য হচ্ছে নর্মাল একশো ইউরো, দুইশো ইউরো সর্বোচ্চ, বা হয়তো বা তিনশো ইউরো পর্যন্ত যেতে পারে। এখানে কিছু ব্র্যান্ডের কসমেটিক রয়েছে। চল, হ্যাঁ, শপিং থেকে বের হয়ে গেছি, এখন সামনে দমো, এটার সাইড একটু থাকবে।